আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে স্বাগত। আজ আপনি চমৎকার একটি নতুন ডিজাইনের খাট দেখাবো। অনেক সুন্দর একটি খাট। খাটটিতে দেখতেই পাচ্ছেন জালি কাটা রয়েছে, সেই সাথে আছে খোদাই করা নকশা। 2 ইঞ্চি আকাশমণি কাঠ দিয়ে তৈরি, 100% আকাশমণি কাঠ। এটি 6 ফিট বাই 7 ফিট খাট, সেমি বক্স খাট এটি। অনেকে আপনারা বক্স চেয়ে থাকেন, সেক্ষেত্রে বক্স করে দেওয়া যাবে। আপনি চাইলে বক্সও নিতে পারেন, তবে সেমি বক্স সবগুলো। এটা একটা অর্ডারি খাট, চলে যাবে, খুব দ্রুতই চলে যাবে, কাজ চলছে। তো আপনারা যারা খাটটি পছন্দ করেন বা আপনাদের যাদের পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং চালু আছে, এই নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করবো ইনশাআল্লাহ। এছাড়াও অনেকেই আপনারা খাট খুঁজছেন, বিভিন্ন জায়গায় দেখছেন, খাট নেবেন, এই শীতে অনেকেই খাট কিনে থাকবেন। তো তাদেরকে বলবো নিশ্চয়ই আপনারা অবশ্যই অবশ্যই আমাদের খাটগুলো একটু দেখবেন, যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে যোগাযোগ করবেন। আশা করছি আপনারা আমাদের কাছ থেকে যারা খাট নেবেন তারা ভালো কিছু পাবেন, আমরাও আপনাদেরকে ভালো কিছু দিতে পারবো ইনশাআল্লাহ। আমরা আগেও বলেছি, আমরা আমাদের দোকানের বিশেষ একটি গুরুত্ব দিয়ে থাকি যেটি নকশার মধ্যে, যেটা আপনি অন্য একটি দোকানের সাথে কম্পেয়ার করলে বুঝতে পারবেন। আমরা অনেক সুন্দর করে নকশাগুলোকে ফুটিয়ে তোলার চেষ্টা করি, যেটা আসলে অনেক আমরা এই পর্যন্ত যাদেরকে খাট দিয়েছি তারা সকলেই প্রশংসা করেছে, অনেকে রিভিউ কমেন্টস দিচ্ছে আর কি। তো আপনার চাইলে শুধু কথা নয়, দেখে শুনে বুঝে নিতে পারেন। এছাড়া অনেকে জানতে চেয়েছেন আমাদের দোকানের ঠিকানা পল্লী বিদ্যুৎ, নবীনগর, সাভার, ঢাকা। পল্লী বিদ্যুৎ, আপনারা পল্লী বিদ্যুৎ এসে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারবো। আরেকটি বিষয় হলো যে আমরা পাইকারি বা হোলসেল দিয়ে থাকি। আপনারা যারা পাইকারি বা হোলসেল নেবেন তারাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এখান থেকে সারা দেশেই পাইকারি বা খুচরা ডেলিভারি দিয়ে থাকি। অনলাইন আমাদের চলতেছে। আপনারা যারা নিজের মধ্যে কোনো ডিজাইন পছন্দ করে রেখেছেন বা আপনাদের পছন্দের যাদের কারো ডিজাইন রয়েছে, যে কারোরই হোক, আপনারা সেই ডিজাইনগুলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিলে আমরা সেই অনুপাতেও আলোচনা সাপেক্ষে আপনাদেরকে করে দিতে পারবো ইনশাআল্লাহ। নিশ্চয়ই আমরা আপনাদের ভালো কিছু করার প্রত্যয় নিয়েই নেমেছি বা করছি, বাকি দোয়া চাই।